এখন এসছি এই দেখো বিএন বোসের সামনে। আমার দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সন্ধ্যার পর থেকে শরীর খারাপটা বেশি বেড়ে যায়। Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আরেকটি ভিডিওতে তোমাদের আবারও welcome. আর আজকে দেখো এরকম একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর কালকের থেকে এত মানে সারাদিন ধরে তো বৃষ্টি হয়েছেই, মানে দুপুরের পর থেকে এখনও পর্যন্ত কিন্তু কমেনি, এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বাইরে আমার ভাইরা কিন্তু বসে আছে, দোকানে যাবে বলে কিন্তু দোকানে যেতে পারছে না এই বৃষ্টির কারণে। আর আকাশ তো অলমোস্ট অন্ধকার হয়ে আছেই। তো যাই হোক, চলো দেখি যে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু ঘুম থেকে ওঠার পর এখনো পর্যন্ত আর কি বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। চলো তোমাদেরকে দেখাই যে কি অবস্থা ঘরের, ঘর দোয়ার কিচ্ছু গোছানো হয়নি। কদিন ধরে জানো তো আমার শরীর খারাপ থাকার কারণে কোনো কিছু গোছানো হচ্ছে না আর কি, মানে ঘর এত পরিমাণে অগোছালো হয়ে রয়েছে। আর দেখো এই যে অবস্থা, আমাকে এটাকে এখন পুরোপুরি আর কি ক্লিন করতে হবে, পুরো গোছাতে হবে। তো চলো আগে বিছানাটা পরিষ্কার করি, দেন তারপর কি কি করছি সব দেখি যে কে কি করছে। ভাইরা কিন্তু এখনো পর্যন্ত দোকানেও যেতে পারেনি বৃষ্টির কারণে। তো গিয়ে বলি যে এখন একটু বৃষ্টিটা মনে হলো কমেছে, চলো। তো এরা কিন্তু এখনো পর্যন্ত দোকানে যেতে পারছে না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আমি গিয়ে দেখে আসলাম বাইরে বৃষ্টি একটু কমেছে। হ্যাঁ, এবার বেরোলে বেরোতে পারো। আর এখানে দেখি কি রান্না হচ্ছে। এখানে দেখো মাছ রান্না হবে। এটা কি হচ্ছে? এটা মাছ রান্নারই ইয়ে। এখানে ভাত হচ্ছে, এখানে আছে এই যে করলা ভাজা, ভেন্ডি ভাজা, আর এদিকে মাছের তরকারি। এটাই হচ্ছে কি আজকে আমাদের খাওয়া দাওয়া। আর পুকু এখান দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, দেখো দেখো দেখো, কই দেখি
এই যে আমি
টুকি পাক্কা টুকি।
তুমি রিমোট নিয়ে চলো।
2,000 years later.
তো গাইস, মানে তোমরা ভাবছো না যে এই বর্ষা বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছি, আর বাজে তখন হচ্ছে গিয়ে প্রায় 11:30টার বেশি। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের মানে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, পায়খানা বমি দুটোই একসাথে হচ্ছে। এর জন্য মানে 11টা 11:30 পর্যন্ত আমরা ওয়েট করেছি। তো দেন তারপরে ভাবলাম যে না, আর ওয়েট করা যাবে না, অনেকটাই রাত হচ্ছে, তো আমাদেরকে নিয়ে যেতে হবে হসপিটাল। তো সবার আগে আমরা নিয়ে গেছিলাম মানে সরকারি হসপিটাল বিএন বোস হসপিটালে। তো দেন ফার্স্ট ওখানে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে ওখানে গিয়ে দেখি যে কোনো রকম যদি কোনো ট্রিটমেন্ট না হয়, দেন আমরা তারপর নার্সিংহোমে তোমার দাদাভাইকে আর কি ভর্তি করব। এর জন্য সবার আগে গেছি বিএন বোস। এখন বাজে কিন্তু প্রায় ধরো ওই 12টার কাছাকাছি বাজে। তো সারাদিন ধরে তোমার দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, সন্ধ্যার পর থেকে শরীর খারাপটা বেশি বেড়ে যায়, পায়খানার সাথে সাথে আর কি বমিও শুরু হয়ে যায়। তো দেখলাম রাত 11:30 পর্যন্ত ওর প্রচণ্ড বমি হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম বৃষ্টির মধ্যে ভিজছি, আর কী অবস্থা এসেছি সেটাও বুঝতে পারছো। এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছে, দেন ইঞ্জেকশন ফিনজেকশন দিয়েছে। তো হসপিটালে ভর্তির কথা বলছিল যে আগে ইঞ্জেকশন দিয়ে যদি কমে যায় তাহলে ঠিক আছে, আর যদি না কমে তাহলে ওকে অ্যাডমিট করতে হবে। তো যাই হোক, আমরা এখন অ্যাডমিট করিনি, আমরা ইঞ্জেকশন লাগিয়ে ওআরএস ফোআরএস দিয়েছি। ওআরএস যদিও বাড়িতে আমরা খাইয়েছিলাম, তাও কাজ হয়নি। তো যাই হোক, এখন এসছি এই দেখো বিএন বোসের সামনে। তো দেখা যাক কি হয় না হয়, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি যে কতটা কি মানে হয় না হয়, দেন তারপরে সবটাই বলতে পারবো তোমাদেরকে। তো চলো এখন যাই, বাড়ি যাই। তো বেশ আধ ঘন্টা মতো হসপিটালের সামনে ছিলাম, দেখলাম যে একটু ওর শরীরটা আর কি বেটার লাগছে মানে। তারপরে ভাবলাম যে না, বাড়িতে গিয়ে ওয়েট করি, যদি কোনো প্রবলেম হয় তাহলে গাড়ি তো আছেই, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসবো। কিন্তু সবে বাড়িতে আসলাম, মানে তোমার দাদা গাড়িটা সাইড করছে। আর এত রাত্রে জানো তো আমরা কোনো ড্রাইভারও পাইনি, ওকেই গাড়ি চালিয়ে যেতে হয়েছে, মানে এত সমস্যা কি বলবো। তো যাই হোক, ও আসুক, দেখি যে ওষুধটা খাওয়াতে বলছে ওষুধটা খাওয়াই, দেন সারা রাত কীরকম যায় দেখি। আর এই যে হচ্ছে প্রিয়াংশু, ওর পাপাকে যখন আমি হসপিটালে নিয়ে গেছি, ও দিদুনকে বলেছি খাওয়াতে, কিন্তু ও খায় না দিদুনের কাছে। দেখি ও দিদুনের কাছে খায় না, বলে আমি তোমার কাছে খাবো না, আমি মামের কাছে খাবো। তুমি খাবার খাওনি কেন? এত রাত হয়ে গেছে। হ্যাঁ খাবার খাওনি কেন?
বলো বলো বলো, মাকে বলো।
এই কুকু আমার দিকে তাকাও, তুমি খাওনি কেন খাবার?
হ্যাঁ
হ্যাঁ, মা তোমাকে খাওয়াচ্ছিল, খাওনি কেন?
তাতে কাটবো করবো।
কি
তাতে কাটবো?
করবো।
কি বলছে? আর এই যে দেখো, তোমার শরীর এখন কি লাগছে?
বাবা আবার আলু
আমি একদম এখন WWE করতে যাবো। আমার এই হাতে একটা দিছে, ব্যথা করছে না, এই হাতে একটা জম্বের ব্যথা করছে, মনে হচ্ছে উদুম বউ পিটাইছে।
মা
কারণ দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়েছে তো, এর জন্য মানে এই অবস্থা। দু হাতে যদি দুটো না দিত তাহলে তো তোমাকে অ্যাডমিট নিয়ে নিত, তখন তো আরো উল্টা পাল্টা হয়ে যেত। আপা কোথায় গেছিল রে? কোথায় গেছিল?
মাটকে মাটকে।
মারতে বলে, মার্কেট।
মার্কেট।
ও আচ্ছা, মার্কেট গেছিল। ও চলো খেয়ে নাও। তো গাইজ এখন বাজে রাত 1:30, আর এই সবে মানে কিছু খাওয়া দাওয়া করে টোরে সবে আর কি ঘুমাতে আসলাম। আজকে কিন্তু প্রিয়াংশু এখনো পর্যন্ত ঘুমায়নি, আমাদের সাথে সাথে ও কিন্তু জেগেই রয়েছে। তো এখন মোটামুটি তোমার দাদাভাইয়ের শরীরটা একটু একটু ঠিক আছে, যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছে এর কারণে। তো ব্যাপার হচ্ছে এটাই, যখন নিজের মানুষের শরীর খারাপ হয় না তখন জানো তো মানে মুড একেবারেই ঠিক থাকে না, খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা থাকে না, সব কিছুই কেমন যেন ওলট পালটের মতো মনে হয়, এরকম লাগে। তো যাই হোক, সারা দিনটা মানে খুব ভালোভাবে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু তারপর থেকে যে এরকমটা হবে সেটা আমিও বুঝতে পারিনি। তো যাই হোক, এখন ওষুধ টষুধ খাই, একটু বেটার আছে। কি হলো আজকের দিনটা, আজকের দিনটা ভ্লগ বলবো না কি বলবো জানি না। যাই হোক, ভ্লগটা খালি শুরু করেছিলাম দেখে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখন ও একটু ঠিকঠাক আছে, তার জন্য আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অনেক অনেক বেশি করে সাপোর্ট করো। তাই তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করো। তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হচ্ছে নেক্সট বারে, ততক্ষণ যেন tata, bye bye, love you.